এই ভিডিও থেকে দূরে থাকুন যদি আপনি শিশু হন, কারণ আমি nukitashi the Animation-এর দ্বিতীয় পর্বটি বর্ণনা করতে যাচ্ছি। পর্বটির শুরুতেই আপনি যেমনটা আশা করেছেন ঠিক তেমনটি হয়। একটি মেয়ে জিজ্ঞাসা করে, এই লোকটি কে? তখনই সে জানতে পারে যে তিনি হলেন প্রিফেকচারের গভর্নর অ্যালোহা, যিনি জোন সম্পর্কে সংগ্রহ নিয়ন্ত্রণ করেছিলেন। তাচিবানা মনে মনে বলে, আমি এই নিয়মগুলো ধ্বংস করে দেব। এরপর স্কুলের দৃশ্য দেখানো হয়। এফএসের একজন মেয়ে সবার ব্যাগ পরীক্ষা করছে। সবাই একটি লাইনে দাঁড়িয়ে আছে। আশার হাতে কিছু একটা জিনিস ছিল, কিন্তু তাকে যেতে দেওয়া হয়। তখনই এপিএসের এর আরেক মেয়ের চোখ তাসিনাবার ওপর পড়ে। সে বলে, আমি তোমার কথা শুনেছি। আমার বন্ধুরা বলেছিল যে একজন অবিবাহিত ছেলে তাদের হাত। তাচিবানা জানায়, বাংকারটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে যৌন উদ্যানের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারে। এখানে সিগন্যাল জ্যামার এবং একটি লেটেস্ট মডেলের থ্রি ডি প্রিন্টার আছে। এরপর সে একটি যৌন খেলনা সম্পর্কে বলে এবং জানায়, যারা তা করতে চায় না তারা এটি ব্যবহার করে নজরে আসবে না। এটি সবার কাছে বেশি পরিমাণে পৌঁছানোর জন্য তারা এটিকে একটি সাধারণ ক্যাপসুল মেশিন আকারের পুরো দ্বীপে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে। আশা বলে, যখনই আমরা সমস্যায় পড়ব আমরা এই ক্যাপসুলটা ব্যবহার করতে পারবো। নান্সো বলে, সিলস দ্বীপের লোকজনই এই খেলনা কিনতে দ্বিধাবোধ করবে না। এভাবে তাদের পরিকল্পনা চূড়ান্ত হয়। এরপর তারা বিভিন্ন জায়গায় গিয়ে এই খেলনাগুলো স্থাপন করে। নান্সে তাচিবানা হাতে কিছু একটা দেখে জিজ্ঞাসা করে, এটা কি? তাচিবানা জানায়, এটি গাছের ভিতরের জিনিস এবং সেখান থেকে এক ধরনের শব্দ আসে। তখনই অ্যাপেসের একজন মেয়ে সেখানে আসে। তাকে সন্দেহ করার আগেই ন্যান্সি তাসিনাবার সঙ্গে জড়িয়ে পড়ে এবং তাকে কাজ করার জন্য ভান করতে বলে। তাচিবানা উত্তর দেওয়ার আগেই ন্যান্সি তাকে মাটিতে ফেলে দিয়ে শব্দ করতে শুরু করে। তখন তাসিনাবাও তার সঙ্গে যোগ দেয়। মেয়েটি কিছু না দেখেই সেখান থেকে চলে যায়। ন্যান্সি জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? তাচিবানা বলে, হ্যাঁ। সে আরও বলে যে তার রকেট বেশ বড়। সে শৈশবের কিছু স্মৃতি মনে করে এবং বলে, তুমি নিশ্চিত যে এই নিয়মগুলো ভাঙতে চাও? ন্যান্সি বলে, হ্যাঁ, যেই কাউকে ভালোবাসে তার সাথে এইসব কিছু করা উচিত। তারা এক অপরের দিকে তাকায়। এরপরে দৃশ্য পরিবর্তন হয়। আশা এবং তাচিবানা নাচের রান্না করা সুস্বাদু খাবার খায়। এরপরে দৃশ্য পরিবর্তন হয়। আশা এবং তাসিনাবা নাচে জিজ্ঞাসা করে, তোমরা দুজন এখানে থাকো? তাসিনাবা জানায়, হ্যাঁ, আমাদের কোনো বন্ধু নেই, তা আমরা দুজন এখানে একা থাকি। তখনই আশা একটি চমকপ্রদ কথা জানায় যে সে মেয়েদের পছন্দ করে, কিন্তু বুলি হওয়ার কারণে সেটা গোপন রেখেছে। নান্সি তার দুঃখ শুনে তাকে জড়িয়ে ধরে এবং আশা এতে মজা পায়। নান্সি বলে, আজ থেকে তুমি আমাকে তোমার বড় বোন মনে করবে।
তারা তাসিনামার নাম দেয় জেন। তাসিনামা এটা শুনে হতবাক হয় আর আশার তো মাথা ঘুরে যায়। এরপর তাসিনাবা টার্বো কার্ড দিয়ে কাজ করতে থাকে। তখন ন্যান্সি সেখানে আসে। তাসিনামা জানায়, এটি আমার শখ, আমি থ্রি ডি প্রিন্টার দিয়ে কিছু উন্নত করাতে চাই। হঠাৎ করে সে আশার যত্ন নেওয়ার জন্য ন্যান্সিকে ধন্যবাদ জানায়। সে জানায় যে বাবা মা চলে যাওয়ার পর আশা খুব দুঃখিত ছিল, কিন্তু ভালো খাবার এবং একসঙ্গে মজা করার পর সে এখন খুব খুশি। সে বলে, আমি ওকে খুশি রাখতে চাই, কিন্তু এই দ্বীপ আমার এবং ওর মতো মানুষদের মেনে নেয় না। সে জানায়, আমি নিজের এবং ওর পরিচয় রক্ষা করব। ন্যান্সি জানায়, হয়তো এই দ্বীপে আমাদের মতো আরও কিছু মানুষ আছে যারা এই জায়গার উপযুক্ত নয়। এরপরের দৃশ্য পরিবর্তন হয়। আশা নিজেকে আয়না দেখে বলে, সমস্যাটা হয়তো এগুলোর জন্যই, যদি এগুলো আর একটু বড় হতো। এরপর সে হাতে কিছু নিয়ে ভাবে, আমার এটা করতেই হবে। তখন তার সঙ্গে একজন পুরুষের দেখা হয়, যে নিজেকে এখানকার ক্যাপ্টেন বলে পরিচয় দেয়। সে আশার সঙ্গে কিছু করতে যায়, কিন্তু আশার কথা শেষ করার আগে সে চলে যায়। আশা এতে দুঃখ পায়। সে ভাবে, আমি এটা না করে কি নিয়ম ভেঙেছি। এরপর সে একা একা ম্যাগাজিন দেখে বলে, আমার এটা করতে হবে, আমি জানতে চাই কেমন লাগে। সে নিজে নিজে কিছু অনুসরণ করার কথা ভাবে এবং খোলা জায়গায় তাস করতে শুরু করে। কিন্তু তখনই অ্যাপেসের একটি মেয়ে আসে যে টহল দিচ্ছিল। আশা বলে, যদি আমি খারাপ মেয়ে হই তুমি কি আমাকে পছন্দ করবে? মেয়েটি বলে, এমনটা নয়, তুমি আমার ছোটবেলার বন্ধু। এরপর আমরা একটি মেয়েকে দেখতে পাই যে বলে, কেউ আমার সঙ্গে কিছু করতে চায় না, কারণ আমি মোটা। যদি তারা জানতে পারে যে আমি এখনও কিছুই করিনি, তাহলে আমাকে শাস্তি দেওয়া হবে। এরপর সে অনুশীলন করার জন্য একটি খেলনা দিয়ে ঠেলতে থাকে। এরপরে দৃশ্য পরিবর্তন হয় এবং ন্যান্সি ছেলেদের কাছ থেকে কিছু করার প্রস্তাব পেতে থাকে, যা সে নানা অজুহাতে প্রত্যাখ্যান করে। আশা এবং সে মেয়েটি ন্যান্সিকে দেখে নিজেদের সাথে তার তুলনা করতে থাকে। তারা ন্যান্সিকে এর মতো হতে চায়। এরপর তাসিনাবা আশাকে একটি প্রজেক্টের ব্যাপারে জিজ্ঞাসা করে, যা আশা শেষ করে দিয়েছিল। তখনই ন্যান্সি সেখানে আসে। তাসিবানা তাকে একটি ভিডিও ডিস্ক দেখায় এবং একসঙ্গে দেখার জন্য অনুরোধ করে। ভিডিওতে কিছু কাজ হচ্ছিল, কিন্তু তাসিনাবা কাছে কিছু একটা গোলমাল বলে মনে হয়। সে সোলো মেশনে ভিডিওটা দেখে। তখন সে একটি শব্দ শুনতে পায় যা সেই মেয়েটিকে কিছু নির্দেশ দিচ্ছিল। অন্যদিকে সেই মেয়েটি ন্যান্সির মতো হওয়ার জন্য সাইকেলের সঙ্গে অনুসরণ করছিল। তাসিবানা জানায় যে তাদের গোপন আস্তানার লোকটি তাদের অর্থ ঢোকাচ্ছে। সে বলে, আমি নিয়মগুলো শেষ করে দেব। আসো ন্যান্সির মতো হওয়ার জন্য কথা ভাবতে থাকে।
তখন সে একটি লোককে দেখতে পায়, সে তার কাছে সাহায্য চায়। আশা ভাবে, এ কি আমার সঙ্গে কিছু করতে চায়? সে বলে, আমি খারাপ মেয়ে হতে চাই না। কিন্তু লোকটি শুরু করে দেয়। আশা চিৎকার করে ওঠে, যা শুনে আশেপাশে সবাই সেখানে চলে আসে। লোকটি শুরু করতেই তাচিবানা তাকে একটি লাথি মারে। সে বলে, আমাদের পরিচয় কোনো প্রয়োজন নেই, আমি নিয়মগুলোর সঙ্গে লড়াই করব, আমরা অ্যান্টি পপুলেশন ফ্রন্টের সদস্য। এরপর এই পর্ব এখানে শেষ হয়ে যায়। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, আপনারা আমাকে এটা কমেন্ট করে জানান যে এখানে আঠারো প্লাস কন্টেন্ট আনা দরকার নাকি রোমান্টিক কন্টেন্ট, কোনটা আনলে আপনারা মজার সুবিধা পাবেন সেটা আমাকে বলুন।